গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল পৌনে দশ, পৌনে এগারোটা। আর শেরু বাবাকে এখন খাওয়াতে বসলাম। ঘুম থেকে উঠেছি তখন বাজে সকাল নটা বারো। আর কালকে ঘুম এসছে ভোর তিনটে, নিশুতি রাত তিনটে, ভোর তিনটেকে ভোর বলে না, দাঁড়াও তো, হ্যাঁ ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলতে হচ্ছিলো, এভাবে একটু তাকাবি আর নে না। ঘুম এসে ভোর তিনটের সময়, হুম তো তারপরে একবার উঠলাম কটায়, সাড়ে ছটায়। আবার ঘুমিয়েছি আবার নটা বারোতে, নটা বারোতে চোখ খুললাম, উঠলাম, যা যা কাজ থাকে সব সারলাম, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, তারপরে ব্রাশ করা, তারপরে ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের জায়গা পরিষ্কার করা, তারপরে হচ্ছে তোমার ইয়ে নিয়ে আসলাম, কি যেন বলে, ফুল বেলপাতা নিয়ে আসলাম, তুলসী পাতা, এগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে তার আগে তো ভাত বসিয়েই দিয়েছি, এসে আগে ননিকে দিলাম, ননিকে দিয়ে তারপরে শেরুর জন্য ভাত বেড়ে আমি আগে খেলাম। ঠান্ডা হলো, ঠান্ডাও হয়ে গেল, আমার খাওয়াটাও হয়ে গেল, সময়টা নষ্ট হলো না। আর এখন এই শেরু বাবাকে খাওয়াতে খাওয়াতে ভিডিওটা অন করলাম, শুরু করলাম আর কি, ক্যামেরা অন করে ভিডিও শুরু করলাম। আজকে সকালবেলায় বাসি বিছানায় একটা ভালো জিনিস দেখলাম। ভালো জিনিস বলতে এটা আমার সঙ্গে বরাবরই হয়েছে, কিন্তু এত খুশি আমি কোনোদিনও হইনি। সেটা হচ্ছে এই মাসের মায়না ঢুকেছে। কোনোদিনও মাসের মায়নার জন্য এইভাবে আমি চাতক পাখির মতন অপেক্ষাও করিনি, আর কোনো সময় মাসের মায়না ঢুকলে এইভাবে আমার মুখে একটা হাসিও ফোটেনি। এই জীবনে প্রথম, মানে কি বলবো, এত অধীর আগ্রহ। হ্যাঁ আর হ্যাঁ, প্রথম যখন ইউটিউব থেকে প্রথম যখন পেমেন্টটা পাই তখন খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু সেটা আলাদা রকমের এক্সাইটেড এক্সাইটমেন্ট, কিন্তু এইটা হচ্ছে আলাদা রকমের, যে এখন আমার, আমি নিডি, আমি নিডি, এখন আমার লাগবে। আর সেই যখন খুব তেষ্টা পায় সেই সময়ে জল পাওয়া বিশাল বড় ব্যাপার। তো আমার সঙ্গেও তাই আজকে হয়েছে, আমি সেই বিষয়টা উপলব্ধি করলাম। তো আজকে আমার বহু কাজ আছে, এই মানে টাকার কাজ আছে। এক তো এসির ব্যাপারটা, দুই নম্বর হচ্ছে একটা তোষক, একটা বালতি, একটা বালতি না দুটো বালতি, একটা বালতি মগ হচ্ছে মানে টয়লেট পারপাস ইউজ করার জন্য, আরেকটা বালতি কিনতে হবে আমার ওই এসির জল ইয়ে পাস করার জন্য। পাইপ দেওয়া আছে কিন্তু তারপরেও একটু মানে অসুবিধা হচ্ছে, তার জন্য বালতিতেই জলটাকে ইয়ে করবো, আর তারপরে বালতি যদি ভরে যায় তখন বাথরুমে সেই জলটা পাস করে দেবো বাথরুম দিয়ে। আর আমি তো বেশি এসি চালাই না, কালকে যেমন সারাদিনে এসি চালাইনি, প্রয়োজন পড়েনি তা চালাবো কেন।
তো এই হচ্ছে বিষয়। আজকে রান্না বান্না কিচ্ছু নেই, আমি সকালবেলায় খেলাম ওই এক পিস মাংস দিয়ে খেলাম, সকালবেলায় খেলাম এক পিস মাংস দিয়ে, আর মাংস রয়ে গেছে, দুপুর রাত আমার হয়ে যাবে। তাই আজকে আমার জন্য আর রান্নার ঝামেলাটা করব না। ডালও আছে, কালকে ডাল করেছিলাম বাবার জন্য, সেই ডালও আছে, দেখি যদি ডাল খাই তাহলে খেলাম, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সেরকম কোনো কাজ নেই। আজকে আজকে একটা অন্য ইচ্ছে ছিল, জানো তো, আজকে একটা অন্য ইচ্ছে ছিল, সেটা যেদিন পূরণ করব সেদিন তোমাদেরকে বলবো যে ওই দিন আমার এই ইচ্ছেটা ছিল, ঠিক আছে। তো কিন্তু যেহেতু মায়না ঢুকে গেছে তাই আজকে কিছু কাজ সারতে হবে, তাই যে ইচ্ছেটা ছিল আজকে পূরণ করার সেটা আজকে আর হবে না, অন্য কোনো দিন। চলো আবার পরে আসছি। গুড আফটারনুন বন্ধুরা, একটা আটত্রিশ বাজে। যেদিন কাজ করি না বা থাকে না সেদিন কোনো কাজই করতে ইচ্ছা করে না। যেমন ভাতটা বসিয়ে আসলাম, এটা তো করতেই হবে, যেগুলো নেসেসারি সেগুলো করতেই হবে। তো ভাতটা বসিয়ে দি বসিয়েছিলাম, এই একটা আটত্রিশে বন্ধ করলাম, আটচল্লিশ আটান্নতে গিয়ে ছাড়বো। তবে আজকে রান্নাবান্না তো ছিল না সেটা তোমরা জানোই, বা করিনি সেটাও তোমরা জানো, কিন্তু সাথে সাথে আজকে ঘরও মুছলাম না, প্রত্যেক দিনই মুছি সেটা তো তোমরা জানোই। কই ব্যাপার, কি হয়েছে কি হয়েছে তুমি খক খক করছো কেন? তো প্রত্যেক দিনই মুছি তোমরা জানোই, পরিষ্কারই আছে। আজকে মুছলাম না, নিজের মনের মধ্যে কেমন করছে তার জন্য তোমাদের তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, নতুবা তোমরা কি জানতে পারতে যে আমি ঘর মুছ ঘর মুছবো না। বাইরে মেঘ করে এসছে, বাট বৃষ্টির কোনো নাম নেই, গরম কিন্তু ভালোই আছে, আবার হাওয়াও আছে। তো এইটুক বলার জন্য তোমাদের সাথে ক্যামেরাটা অন করলাম যে আজকে ঘর মুছছি না, মানে আমার মাথার মধ্যে চলছে আমি তো ঘর মুছলাম না, আমি তো ঘর মুছলাম না। আগামীকাল বাথরুমটা একটুখানি পরিষ্কার করব। আর আজকে নাকি বিকেল পর্যন্ত, আজকে হলো বুধবার, আজকে বিকেল পর্যন্ত নাকি অম্বুবাচী আছে, তার জন্য মাথায় শ্যাম্পু করা যাবে না, নতুবা আজকেই পরিষ্কার করার ইচ্ছে ছিল, কারণ আজকে রান্নাবান্না ছিল না তো তাই। তাহলে আগামীকাল আমাকে বাথরুমটা পরিষ্কার করতে হবে। তো আগামীকাল একেবারে ঘরটা সুন্দর করে মুছে নিয়ে, সুন্দর করেই মুছি প্রত্যেকদিন, মুছে নিয়ে বাথরুম টাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে বাইরে আসবো। আজকে একটুখানি বেরোনোর প্ল্যান আছে, দেখি বেরোনো হয় কি না, কারণ আমার বেরোতে গেলে বাবার এখানে আসতে হবে, শেরুকে বাবার কাছে না রেখে তো আমি আর তো যেতে পারবো না। তো দেখি বাবাকে ফোন করব, বাবা আগে কাজ বাজ সেরে বাড়ি আসুক তারপরে ফোন করব। বাবা এমনিতেও প্রত্যেকদিন ফোন করে, যেদিন আসতে পারে না সেদিন ফোন করে। তো দেখি মাকে এখন ফোন করি একটুখানি। বোনকে ফোন করছিলাম, বোন বললো ওই তো স্নান করে এসেছি, এখন মেয়েকে খাওয়াবো। বললাম আচ্ছা ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, বলেছিলাম না যে আজকে কোনো কাজ যখন নেই তখন কোনো কাজই করতে ইচ্ছা করছে না, ঘরও মুছবো না। কিন্তু কি মনে হলো, স্নান করতে যাওয়ার আগে ভাবলাম যে না থাক, ঘরটা মুছেই নি। তো আজকে কিন্তু ঘর মোছার আগে, অন্যান্য দিন হচ্ছে আমি একবার ঘর ঝাড় দিই, মানে সকালবেলা ঘর ঝাড় দিই আর দুপুরবেলা ঘর মুছে নিই। আর আজকে কি করলাম, ঘর ঝাড় দেওয়ার সকালবেলা তো ঘর ঝাড় দিয়েইছি, আর মোছার আগে একবার ঝাড় দিয়ে নিয়েছি। আসলে যখন ঘর ঝাড় দিচ্ছি দুপুরবেলা তখন ভাবছি কি ঠিক আছে চলো ঘরটা তো মুছবো না, তাহলে ঘরটা ঝাড় দিয়ে রাখি। এবার ঘর ঝাড় দেওয়ার পরে মনে হচ্ছে না না একটুখানি বুলিয়েই নি। তো তার জন্যই একজন দিদিভাই লিখেছে যে ওই তো ছোট ছোট দুটো টু বিএইচকে রুম, মানে টু বিএইচকে ফ্ল্যাট, তাতেই এত কষ্ট, আর আমরা তো কত বড় বড় ঘর মুছি, ঘর সামলাই, বর সামলাই, সন্তান সামলাই, এরকমভাবে আমাকে কমেন্ট করেছে। তো আমার মনে হয়, আমার মনে হয় না, আমি ড্যাম শিওর যে অনেক ভিউয়ার্স আমাকে নতুন দেখছে, ঠিক আছে, প্রচুর দর্শক আমার চ্যানেলে নতুন এসছে, তার জন্য জানে না যে আমাদের বাড়ি আর কি কতখানি বড়, ঠিক আছে, কত বড় বড় রুম, কত বড় এরিয়া। আমাদের বাড়ির যেই বারান্দা, মানে মেন যে বারান্দা, গলি ছাড়ো, মেন যে বারান্দা, ওই বারান্দাটা দিয়েই মনে হয় এই আমি যেখানটায় রয়েছি সেই দুটো আর কি রুম, আমার তো মনে হয়, হয়তো চওড়াতে এক হাত বেশি হতে পারে, বাট লম্বায় সেম। তো অবশ্যই নতুন দর্শক বলেই এই এই কথাটা বলতে পেরেছে, যারা পুরনো তারা জানে যে আমাদের বাড়ি কত বড় বাড়ি। আর প্রায় ছ সাত মাস তো আমি এই মপ দিয়ে নিজে নিজেই সব কিছু মুছতাম। আর আমাদের সিঁড়িঘর, ওরে বাবারে, যারা দেখেছে তারা জানে যে কত বড় সিঁড়িঘর। তো যাই হোক, ভালোও লাগে, কারণ এই কমেন্টগুলো দেখলে পরেই বুঝতে পারি যে প্রচুর নতুন দর্শক আমার চ্যানেলে এসছে। সে ঠিক আছে চলো, তারা যেই যেই রকম কমেন্টই করুক না কেন, কারণ আমরা প্রত্যেকেই নিজেদের জীবনাদর্শ দিয়ে আমরা অন্যের বিচার করি, এটা আমিও করি, সবাই তাই করে। আসলে দেখছে যে এত ছোট ছোট ঘর তাই এত কষ্ট হচ্ছে, আর আমরা তো কত বড় বড় সামলাই, কত বড় বড় ঘর সামলাই আর কি। তো তার জন্যই আমাকে সে কমেন্ট করে। তো আমার যে পিতপিতানি কত বড় মানে আকার ধারণ করেছে সেটা বুঝতেই পারছো। আসার পরে আমি মনে হয় একদিন ঘর মোছা বন্ধ দিয়েছিলাম, তাও আমার খুব পরিশ্রম হয়ে গিয়েছিল সেই দিন, সেই কারণে। আর তারপরে আর বন্ধ দিইনি। এই যে আজকেও বললাম যে মুছবো না, না থাক মুছে নি। আসলে স্নান করে আসার পরে এই কথাটাও আমার শাশুড়ি মা বলে, স্নান করে আসার পরে যখন ঘরে পা দেবো তখন যদি একদম পুরো পরিষ্কার ঘরে থাকে না, মনটাই যেন শুদ্ধ হয়ে যায়। সে মানে কি বলবো, মনে হয় যেন গায়ের থেকে অর্ধেক ময়লা নেমে গেছে, এরকম একটা কথা বলতো। তো আমারও এখন ঠিক সেরকমই আমি হয়ে গেছি, যে স্নান করে বেরিয়ে খালি পায়ে যখন ঘরে পা দেবো বা ঠাকুর পুজো টুজো দেবো, তখন পায়ের নিচে যেন কিচ্ছু না বাঁধে, পুরো পরিষ্কার থাকে। আর সেই কারণের জন্যই এই ঘর মোছা। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘর মোছাও হয়ে গেল। তো বন্ধুরা দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
আর আজকে অনেক রকমের ফুল দিয়ে পুজো দিয়েছি, রজনীগন্ধা, তারপরে নীলকণ্ঠ। নীলকণ্ঠগুলো দেখো সব ডবল ডবল, একটার সঙ্গে দুটো করে, প্রত্যেকটা নীলকণ্ঠ, একটাও সিঙ্গেল দেখলাম না, সব ডবল ডবল নীলকণ্ঠ। তারপরে গাঁদা ফুল, তিন রকমের ফুল দিয়ে পুজো দিলাম আজকে। চলো এবার আমরা খাওয়ার দাওয়ার দিকে যাই। তো বন্ধুরা বাজে এখন দুপুর তিনটে কুড়ি, আর এই যে শেরু বাবার ভাত নিয়ে বসলাম, আর এই যে আমার ভাত। অনেকে বল কমেন্ট করেছে, দেখলাম একজন কমেন্ট করেছে যে অতগুলো মাংস কি একাই খেয়ে নিলি? আরেকজন লিখেছে হ্যাঁ রাক্ষসী তো। না, একা খাওয়ার মতন ক্ষমতা হয়নি, পাঁচশো মাংস একা খেয়ে নেবো একদিনে, সেটা ক্ষমতা হয়নি আমার এখন। পরশু দিন খেয়েছি, এখনও আছে আমার কাছে, আবার রাত্রেবেলাও হয়ে যাবে ভালো মতন, ঠিক আছে। আর যাই হোক, অত খাওয়ার মতন এখনো ক্ষমতা আমার হয়নি। আর এই যে শেরু সোনা। গুড ইভিনিং বন্ধুরা, বাজে সন্ধে সাতটা চোদ্দো। মাকে ফোন করলাম, বা মারে ফোন করে বললাম যে এরকম একটুখানি আসো, দরকার আছে, একটুখানি দোকানে যাব, কেনাকাটা করা আছে। তো মা বললো ঠিক আছে তাহলে চা খেয়ে বেরোচ্ছি। এবার বাবার আজকে বুধবার, বাবার আস্তে আস্তে দেরি হয়, তো বাবা এদিকে না আসলে শেরুরে না সামলালে তো আমি আর যেতে পারবো না, তার জন্য আজকে একটু দেরি করেই বেরোচ্ছি। বাবা আসবে, বাবা শেরুকে সামলাবে, আমি আর মা যাব, কারণ মা শেরুর সঙ্গে থাকতে পারবে না, তোমরা ভালো মতন জানো। তো চলো আমি একটুখানি চা করে খেয়ে নিই, ওদিকে মাও চা খাচ্ছে, আমি চা করে খেয়ে নিই, মা আসতে লাগুক, তারপরে আমি বেরোচ্ছি। তো দেখো চা করে নিয়ে আসলাম, বাজে সাতটা তেইশ, একটা তেইশ বলতে যাচ্ছিলাম। আর মুড়ি নিলাম না, মুড়ি এমনিতেও বারণ, তো আজকে যাচ্ছি মুড়ি নিয়ে আসবো। আর যে একটুখানি বাটিতে মুড়ি, তো এই বাটিতে বলছি সরি, কৌটায় মুড়ি আছে, সেটা তলানি, ওটা নরম হয়ে গেছে, ওইটা আর খাবো না, নতুন মুড়ি নিয়ে আসি।
তো বন্ধুরা আমি আছি পাশের ঘরে, শেরু বাবা আছে ওই ঘরে, শেরু আর শের আমার বাবা, ঠিক আছে, আমার শেরু বাবা আর আমার নিজের বাবা ওই ঘরে আছে। তো বেরিয়ে পড়ি, নতুবা এই দরজা খোলা রাখলে পরে আমি আর বেরোতে পারবো না। চলো বেরিয়ে পড়ি। আর মা উপরে আসছে না, মা ডাইরেক্ট একদম জায়গা মতন যাচ্ছে, মা ডাইরেক্ট জায়গা মতন যাচ্ছে, আমি এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট জায়গা মতন চলে যাবো, ঠিক আছে। চলো বেরিয়ে তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার।
তো থাম্বনেল দেখে তো এমনিই বুঝতে পেরেছে যে আমি কি কিনেছি। তারপরেও এই যে এসছি একদম গোডাউনে, গোডাউন থেকে কিনে নিয়ে যাচ্ছি। মাই নিয়ে এসেছিলো এই দোকানে আমাকে। তোমারে খুঁজে পাচ্ছিলাম না, হুম করে রাখছি ওই দিক। মার অবস্থা দেখো,
আমি ভাবতে পারি নাই আমার এরকম হবে।
কেউ ভাবতে পারে না। আস্তে আস্তে নামো, আমি দাঁড়ায় আছি।
অবস্থা কি, দপায় কাজ করার লোক। হ্যাঁ, তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। আর এই তোষক আমি ওই যেই দাদা, যেই ভ্যান দাদার করে গাড়িতে করে আসলাম, সেই দাদা তুলে দিয়ে গেল, সেই হিসাবেই হিসাব করে পয়সা দিলাম আর কি। তো এখন এটা পাতবো, তোমাদেরকে দাম ঠাম সবই বলবো। আগে ড্রেসটা ছাড়ি, ড্রেসটা ছেড়ে নিয়ে তারপরে হচ্ছে এটা পেতে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে? এই যে নিচেই রাখলাম আপাতত, বললাম নিচে রেখে দিয়ে যেতে, কারণ এই বিছানার চাদরটা উঠাবো আর বিছানার চাদরটা আজকে পাল্টাবো, মানে এটা উঠিয়ে অন্য নতুন বিছানার চাদর পাতবো, ঠিক আছে? চলো আগে ড্রেসটা চেঞ্জ করি, প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম। ও আর হ্যাঁ, মায়ের কথা বলি, মা সোজা ওখান থেকে যাবে হচ্ছে তোমার ওই কাকনের বাড়িতে, কাকন আছে, কাকনের জন্য চপ টপ নেবে। মাম্পি ফোন করলো, হয়তো মাম্পিদের বাড়িতেও মানে মেজো বোনের বাড়িতেও যাবে, তার জন্য আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ওদিকে সামলাও, আমি নিয়ে চলে আসি। মা মাকে শুধু সাথে নিয়ে যাওয়া, এছাড়া তো সবই আমি ইয়ে করলাম, একা একা যেতে কেমন একটা লাগে, তার জন্য মারে নিয়ে গেছি, নতুবা আমি একাই যেতে পারতাম। মার শরীর ভালো না, দেখলো না কিভাবে উঠছে নামছে, মালাই চাকি ক্ষয়ে গেছে। বাবা। তো চলে আসলাম ড্রেস চেঞ্জ করে, ড্রেসটাকে আমি একটুখানি বাইরে দড়িতে মেলে দিলাম, কারণ ঘেমে গেছি, প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম, ঘরের বাইরে আর কি যাওয়াই যাচ্ছে না, এমনিতে ঘরে তো গরম কিন্তু আবার বাইরেও গরম। তো যাই হোক, এইগুলো আমি এবার স্পিডটা একটুখানি ভিডিওর বাড়িয়ে দিলাম। প্রথমে বেডিংসগুলো সরিয়ে নিলাম, তোমার ওই চেয়ারের উপরে পাশে চেয়ারটা নিয়ে এসলাম, বারান্দায় একটা চেয়ার থাকে আর ঘরের মধ্যে একটা চেয়ার থাকে, তো বারান্দার থেকে চেয়ারটা নিয়ে আসলাম, কারণ ঘরের চেয়ারের মধ্যে ওই ফোন, তারপরে চশমার বাক্স, আমার মুখ শুদ্ধি, চার্জার, এই সমস্ত ভর্তি থাকে। তো তোষকটা পেঁচানো ছিল যেই দড়ি দিয়ে, সেইগুলোর মধ্যে আমি দেখলাম যে কাটতেই হবে, কোনো খোলার উপায় নেই, তার জন্য ওই তাড়াহুড়ো করে আমি কেটেই দিলাম। আর এইবার এই যে পাচ্ছি, প্রথমে তোষক আমি বাড়িতেও তো আমি আসার পরে নতুন করে দুখানা বানিয়েছি, একটা বড় ঘরের খাটের জন্য ছয় সাত, আর একটা ওই ঘরের খাটের জন্য বানিয়েছিলাম, ওটা পাঁচ ছয় খাট। তো সেখানেও কিন্তু এরকম প্রথমে যখন খাট এই তোষক নিয়ে নিয়ে এসছিলো তখন কিন্তু ছোট ছোট লাগছিল, তো পাতার পরে বলছিল যে এটা শুতে শুতে ছেড়ে যাবে, তো আশা করছি এটাও শুতে শুতে ছেড়ে যাবে, চারপাশে সমান হয়ে যাবে। তো বাড়িতে তো তোষক আমাদের আমি থাকাকালীন যে কটা হয়েছে সে কটা বালিশ সহ, কোলবালিশ সহ সব বাড়িতেই বানানো হয়েছিল, কিন্তু এখানে তো সেই ব্যবস্থা নেই। আর আমি যে বারবার বাইরে যাব, মানে আজকে অর্ডার দিয়ে আসবো আবার গিয়ে নিয়ে আসবো, সেই সুযোগ আমার নেই এখন। তো সেই কারণে রেডিমেড কিনে নিয়ে আসলাম, ভরসা করে কিনে নিয়ে আসলাম, আশা করছি ভালোই হবে, ঠিক আছে? কারণ আমি যেহেতু চোখের সামনে বানাতে পারবো না, তাই আমি যখন যদি বানিয়ে আনি অর্ডার দিয়ে, তাহলে আমাকে কী ম্যাটেরিয়াল দেবে না দেবে তারও তো কোনো গ্যারান্টি নেই না। তো তার জন্য আমি ভাবলাম যে চলো তাহলে একবারে এসছি যখন একবারে নিয়েই যাই। আর কি কত দাম কি বৃত্তান্ত সব তোমাদের পরে বলেছি, তবে ওজনটা বলিনি, ওজনটা এখন বলে দিচ্ছি। ওজনটা হচ্ছে তোমার আট কিলো, আট কিলো তুলো এর মধ্যে অ্যাড করা আছে। আর যেটা হায়েস্ট রেঞ্জের ছিল সেটা হচ্ছে ন কিলো ছিল। তো কত কি দাম সেটা আমি মুখে বলে দিয়েছি, এখন আর ভয়েস ওভারে বলছি না। আর এই যে চাদরটা, এটা একদম নতুন চাদর, আমার বৌভাতে পাওয়া প্রচুর চাদর পেয়েছি আমি, বৌভাতে প্রচুর চাদর পেয়েছি। আমার গায়ের ঘাম চিকচিক করছে ভয়েস ওভার দিতে গিয়ে দেখলাম প্রচুর চাদর পেয়েছি। এটাই না, আরও আছে, আরও আছে বাড়িতে আছে চাদর বিলিয়ে, মানে বাপের বাড়িতে দিয়েছি, তারপরে শ্বশুর মশাইয়ের খাটে একটা, শাশুড়ি মায়ের খাটে একটা, এরকম করে করে প্রচুর বিলিয়েছি। এখনও পর্যন্ত আমার চাদর প্রচুর, বিছানার চাদর, প্রায় পাঁচশো লোক নিমন্ত্রিত ছিল, গায়ের চাদর আর তোমার হচ্ছে বিছানার চাদর।
তো বন্ধুরা এই যে পাতা হয়ে গেল চাদর, এখন একটু ছোট ছোট লাগছে, শুতে শুতে চারিদিক ছেড়িয়ে যাবে, ইয়ে কি যেন বলে তোষকটা, অসুবিধা হবে না। আর ওই বিছানা চাদর ভাঁজ করে ওখানটা রাখলাম, কালকে কাছাকাছি করবো, আজকে আর করবো না। এখন তো বিশাল নরম, কয়দিন পরে আবার সেই জায়গাটা জায়গায় চলে আসবে, মানে প্লেন হয়ে যাবে। আর এইটা নতুন বিছানার চাদর, এটা পাতলাম আজকে, এটাও আমার এ শেরুর পা পুরো ডেবে যাচ্ছে। তো ঠিক আছে চলো এবার একটুখানি বসে রেস্ট নিই, কষ্ট হয়ে গেছে। এবার তোমাদের দাম বলি, এইটা পড়লো হচ্ছে তোমার চোদ্দোশো আশি, ঠিক আছে। যেটা কম রেঞ্জের ছিল সেটা হচ্ছে সাড়ে আটশো। আমাকে বলেই দিল যে ওটার ওই তোষকের মধ্যে হচ্ছে বালাপোষ যা দিয়ে তৈরি হয়, ওই যে গেঞ্জির ছাট, সেই ছাট দিয়ে তৈরি, সাথে একটুখানি তুলো থাকে, কিন্তু ওই ছাটের পরিমাণই বেশি। আর এটা যে এর আরেকটা ছিল হচ্ছে বারোশো পঞ্চাশ, একটা সাড়ে আটশো, একটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তারপরে এটা এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আরেকটা ওপরে ছিল আঠারোশো কত, সেটার দিকে আর যাইনি, মিডিয়ামটাই নিলাম, মানে মিডিয়ামের, হ্যাঁ মিডিয়াম, এটা মিডিয়ামই, চোদ্দোশো আশি টাকা, তো চোদ্দোশো টাকা দিলাম। হুম, এই হচ্ছে দাম। আর আরও কিছু আনার কথা ছিল, শেরু নরম পেয়ে গদি গদির মধ্যে বসে পড়ছে। কি বাবা আরাম লাগছে? হ্যাঁ, শেরুর পা ডেবে গেছে। তো বালতি টালতি আনার কথা ছিল, সেটা আর পারলাম না, কারণ ওখান থেকেই ডাইরেক্ট ভ্যান সেট করে নিয়ে এই পর্যন্ত তুলে দিলাম, আমি তুলিয়ে নিলাম, কারণ আমার পক্ষে সম্ভব ছিল না ওই কাঁধে করে নিয়ে তোলা। আর বাবা এখান থেকে বেরোতে পারতো না, কারণ শেরু ছিল, তাই ইয়েও ঢুকলো, কি যেন বলে ওই লোকও ঢুকলো, আর বাবাও বেরোলো। বাবার একটুখানি ইমার্জেন্সি ছিল, বুধবার দিনটা বাবা খুব ব্যস্ত থাকে, তাও তো আমার জন্য এসছে, কারণ মায়না পেয়েছি আজকে আমি, আজকেই ভাবলাম তাহলে নিয়ে আসি, আর দেরি করব না। তো ওই তাড়াহুড়োর চোটে আর বালতিটা আনতে পারলাম না, ওটা আবার দেখি কবে আনা হয়, বালতিটাও আমার ইমার্জেন্সি, ঠিক আছে। আর মুড়ি ছিল না তো বললাম, দেখা যাক মুড়ি নিচে পাওয়া যায় কি না। তো চলো আবার তাহলে পরে আসছি। তো বন্ধুরা বাজে দশটা আটান্ন, মানে প্রায় এগারোটা বাজতে যায়, আর আমার শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ভাবছিলাম আগামী দিনের জন্য একটা কন্ট্রোভার্সি ভিডিও করে রাখবো, কিন্তু বিশেষ করে মাথা এত যন্ত্রণা করছে আর ঘুম পাচ্ছে এত যে আজকে আর সম্ভব না আমার পক্ষে ভিডিও করা। ওই কালকে সময় পেলে কালকে করব, কারণ কালকেও প্রচুর কাজ রয়েছে।
কালকেও প্রচুর কাজ রয়েছে আমার। কালকে বাথরুম পরিষ্কার করবো, এখানে আসার পরে এখনও বাথরুম পরিষ্কার করিনি, এক সপ্তাহ হয়ে গেছে। তো কালকে বাথরুম পরিষ্কার করতে হবে, এই যে বিছানার চাদর যে গুটিয়ে রাখলাম সেগুলো কাছাকাছি করতে হবে, নিজের কয়েকটা নাইটি সেগুলো কাচতে হবে। তো কালকে প্রচুর কাজ, কালকে কখন ভিডিও করব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের দিন এইভাবেই কাটলো। কাজ বাজ বেশি কিছু শেয়ার করিনি, শুধু ঘর মোছা ছাড়া, আর রান্নাবান্না তো কিছু করিনি, সেই কারণে আর শেয়ার করলাম না। খাসির মাংস লাস্ট শেষ পর্যন্ত আমি উদ্ধার করতে পারলাম, ঠিক আছে। তো দুদিন খেলাম, দুদিন চারবেলা, আর সকালবেলা, আজকে সকালবেলাও সেই দিয়ে খেলাম, অর্থাৎ পাঁচবারে আমি পাঁচশো মাংস খেলাম, মানে প্রত্যেকবার বেলায় একশো একশো করে খেলাম, হিসাব মতন গড় হিসাব করলে তাই দাঁড়ায়। আচ্ছা, এই যে আট দিন এগারো দিন, আজকে টোটাল এগারো দিন, রবি রবি আট, সোম মঙ্গল বুধ, এগারো দিন। আজকে এই এগারো দিনে তোমরা আমার মধ্যে কি কি চেঞ্জেস দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই কমেন্ট করছো সুতপাদি বা সুতপা তোমাকে এরকম দেখে মানে অনেক শক্তি পাচ্ছি। আমি নিজেও ভাবতে পারিনি যে আমি সার্ভাইভ করতে পারবো, বিশ্বাস করো। হ্যাঁ, আমি অনেক সার্ভাইভ সার্ভাইভাল মুভি দেখতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। যে ওই নির্জন দ্বীপে হারিয়ে গেছে, কি করে নিজের খোরাক খাদ্য জোগাড় করছে, তারপরে বাসস্থান বানাচ্ছে, ঠিক আছে, তারপরে পারিপার্শ্বিক প্রতিকূলতার সঙ্গে লড়ছে, আমি এইগুলো ভীষণ পরিমাণে দেখতাম। বিয়ার গ্রিলসের কথা মনে আছে? ও সার্ভাইভাল স্কিল দেখাতো, তো সেইগুলো দেখতাম সব সব সব। আর এছাড়াও যে মুভিগুলো আছে, সমুদ্রে ভেসে গেলে কিভাবে বাঁচে, এই মুভিগুলো আমার ভীষণ পরিমাণে প্রিয়, ভীষণ পরিমাণে। তো এটা বলতে পারো না আমি নির্জন দ্বীপে আছি, না আমি মাঝ সমুদ্রে আছি, না আমি মানে কি বলবো বনে আছি, মানে বন জঙ্গলে আছি। আমি একটা মানুষ বসবাসকারী, মানুষের বসবাসকারী একটা জায়গাতে আছি, কিন্তু আমার এই সার্ভাইভ করার বিষয়টা আলাদা। কারণ ছোটোর থেকে জ্ঞান হওয়ার পর থেকে কোনো সময় একা থাকিনি, ঠিক আছে। তো এখন একা থাকতে হচ্ছে, তো এটা আমার কাছে আর এই সেই একা থাকতে থাকতে এখন আমি বেশ ইউজ টু হয়ে গেছি। তো এটা আমার কাছে ওই নির্জন দ্বীপে বা ঘন বন জঙ্গলে বা মাঝ সমুদ্রে সার্ভাইভ করার থেকে কম কিছু না, এটা আমার কাছে অনেক বড় জিনিস। তো ওই যে বলছিলাম, আমার গতকালকে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওতে দেখেছো কিনা জানি না, যেখানটা আমি বলেছিলাম যে কোনো কাজ শুরু না করলে বুঝতেই তো পারবো না যে সেটার ফলটা কি হতে চলেছে। তবে হ্যাঁ, অনেকে ভয় পেয়েছে, অনেকে আমাকে দুহাত দিয়ে সাবধান করেছে যে সুতপা পারবে না পারবে না। এখনও পর্যন্ত আমি বড়াই করে কিছু বলছি না, তবে হ্যাঁ, এই এগারোটা দিন যে কাটিয়েছি এটাও অনেক বড় একটা অভিজ্ঞতা, ঠিক আছে। আমি কাউকে বলবো না যে তোমরা আমাকে দেখে ইনফ্লুয়েন্সড হও, এরকম ঘর ছেড়ে বেরিয়ে যাও। তবে হ্যাঁ, এটাও বলবো যে যখন মনে করবে যে না এবার দেয়ালে পিঠ ঠেকেছে, এবার বেরোতে লাগবে, তখন আবার ভাববে না, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমার এই ডিসিশন এখনও পর্যন্ত আমার জন্য ফ্রুটফুল কিনা সেটা আমি বলতে পারছি না।
আরও কিছুদিন না গেলে বুঝতে পারবো না, ঠিক আছে? তো চলো, আর এছাড়া তো মানে কি বলবো, অজস্র আঁচড় কাটার মানুষ তো রয়েইছে, দিনের পর দিন কেটেই চলেছে। আমি সহসা উত্তর দিই না, আর সবাই সবাইকে তো উত্তর দেওয়ার প্রয়োজন বোধই করি না। দেখি যখন আমার কাছের মানুষগুলো অর্থাৎ ভিউয়ার্সগুলো কিছু কিছু কথায় প্রচণ্ড পরিমাণে বদার্ড হয়ে যায়, তখনই গিয়ে আমি মুখটা খুলি, নতবা আমি সবসময় মুখ খুলি না, এটা কিন্তু তোমরা ভালো মতন জানো। হুম, তো চলো, চিৎকার করছে করুক, তাদেরও তো কন্টেন্টের দরকার, তাদেরও তো পয়সার দরকার। আর আমি কখনোই বলিনি যে আমাকে নিয়ে কেউ ভিডিও করবে না, কিন্তু ওই লিমিটটা না সবাইকেই মানতে হয়। আমি যখন নিজেকে লিমিটে বেঁধে ফেলেছি পুরোপুরি, তাহলে কেউ আমাকে নিয়ে লিমিট ক্রস কেন করবে, আমি কেন সেটা সহ্য করব, তাই না? তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে রাত্রে ঠাকুর ঠাকুর করে যেন ভালো ঘুম হয়, নরম গদি, নতুন তোষক, বেশ নরম, হাত দিলেই ডেবে যাচ্ছে, আঙুল দিলেই ডেবে যাচ্ছে। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, ভরসা রেখো, ঠিক আছে? টাটা।